আজ আমি আপনাদের মাত্র দুটো মাছের টুকরো দিয়ে দারুণ স্বাদের একটা ডিনার রেসিপি বানানো দেখাবো। আশা করি রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে আর ছোট থেকে বড় যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। আর রেসিপিটা ডিনারে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটা ছোট্ট মিক্সিং বোলের মধ্যে দুটো মাছের টুকরো নিয়েছি। এখানে আমি কাতলা মাছের টুকরো নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো ধরনের মাছের টুকরো নিয়ে নিতে পারেন। আর এদিকে একটা কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলটা হাই ফ্লেমে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরকম একটা ছিদ্রযুক্ত পাত্র আমি কড়াইয়ের ওপরে রেখে দিলাম। আর মাছের টুকরোগুলো আগে থেকে লবণ ও হলুদ মাখানো ছিল, তাই আলাদা করে লবণ বা হলুদ মাখানোর দরকার নেই। মাছের টুকরোগুলোর মধ্যে আপনারা চাইলে লবণ হলুদটা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এখন আমি মাছের টুকরো দুটো পাত্রটির উপরে রেখে দিয়েছি। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাকে এইভাবে হাফ করে কেটে নিতে হবে। তারপর কেটে নেওয়া টমেটোটাকে এইভাবে আমি পাত্রটির ওপরে রেখে দিচ্ছি, মানে উল্টো দিক করে রেখে দিতে হবে। এইভাবে ওপর দিক করে রাখলাম, এতে সেদ্ধটা খুব ভালো হবে। কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে পাঁচ থেকে সাত মিনিটের মতন রান্না করে নিতে হবে, এতে মাছের টুকরো ও টমেটোর টুকরোগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এই দিকে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দু কাপ আটা। এখানে আমি তিনশো গ্রামের মতন আটা নিয়ে নিচ্ছি। রেসিপিটা আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। ছোটো যে চা চামচগুলো হয় তার হাফ চামচের মতন আমি লবণ দিলাম। লবণটা খুব ভালো করে শুকনো শুকনো করে মিশিয়ে নিতে হবে। আর যখন লবণটা খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন অল্প অল্প জল দিতে হবে আর একটা do ready করে নিতে হবে। রুটি বা পরোটা করার জন্য ঠিক যেরকমই ডোটা রেডি করি ঠিক সেরকম করে ডোটা রেডি করতে হবে। খুব বেশি নরম আবার খুব বেশি টাইট করে মাখার দরকার নেই। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। আর এইভাবে অল্প অল্প জল দিতে হবে, একটা do ready করে নিতে হবে। ডোটা রেডি করে আমি আপনাদের দেখাচ্ছি। আটার ডোটা রেডি করে নিয়েছিলাম। এবার আটার ডোটাকে ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আপনারা চাইলে এই ডোটার মধ্যে অল্প একটু চিনি বা তেলও দিতে পারেন, তবে এখানে আমি শুধুমাত্র লবণ দিয়েই আটাটা মেখে নিয়েছিলাম আর ডোটা রেডি করে নিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এক সাইডে ডোটাকে রেখে দিচ্ছি। আর এদিকেও প্রায় সাত মিনিট হয়ে গিয়েছিল, মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম। মাছের টুকরো ও টমেটোগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়েছে। এই সময় একটু চেকও করে নিতে পারেন, তার জন্য এরকম একটা চামচ নিয়ে চেক করে দেখে নিতে হবে। আপনারা দেখুন খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন ফ্লেমটা অফ করে দিলাম। এবার মাছের টুকরো ও টমেটোর টুকরোগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই দুটো মাছের টুকরো দিয়ে পুরো পরিবারের জন্য আপনারা এই রেসিপিটা একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যে কেউ খুবই পছন্দ করবে আর খেতেও ভীষণ ভালো হয়। এবার এই মাছের টুকরোগুলোকে একটা চামচের সাহায্যে এইভাবে একটু ম্যাশ করে নিতে হবে। আর মাছের যে কাঁটাগুলো আছে সেইগুলোকে বেছে নিতে হবে। প্রথমে এইভাবে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছে, এতে কাঁটাগুলো কিন্তু আলাদা হয়ে যাবে, মানে বাইরে বেরিয়ে আসবে। তারপরে সমস্ত কাঁটাগুলোকে বেছে নিতে হবে।
যাতে সেদ্ধ মাছের মধ্যে কোনো রকমের কাঁটা না থাকে। এইভাবেই কিন্তু খুব ভালো করে কাঁটাগুলোকে বেছে নিচ্ছি। তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত কাঁটাগুলো বেছে নিয়েছিলাম, এখন আর কোনো রকম কাঁটা নেই। এইভাবে কিন্তু খুব ভালো করে কাঁটাগুলো বেছে নিতে হবে। এবার আমি যে টমেটোটাকে হাফ করে সেদ্ধ করে রেখেছিলাম, টমেটোর খোসাটা তুলে নিতে হবে। আর এইভাবে সেদ্ধ টমেটোটাকে এক সাইডে রেখে দিচ্ছি। আর একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের ওপরে বসিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ তেল। তেলটা গরম করে নিতে হবে। আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে একটা কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা আপনারা চাইলে কম বেশিও করতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। কুচনো পেঁয়াজ ও আদা রসুন বাটাটা খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু একটু ভাজা ভাজা হয়ে যায় আর কাঁচা গন্ধটা চলে যায়। প্রায় এক মিনিটের মতন নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো, চা চামচের চার ভাগের এক ভাগ। লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ। হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়োটাও খুব ভালো করে মিশিয়ে মশলাগুলোকে এইভাবে আরও এক থেকে দু মিনিটের মতন নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিতে হবে। প্রায় দু মিনিটের মতন নাড়াচাড়া করে মশলাগুলোকে ভেজে নিয়েছিলাম। এবার আমি সেদ্ধ টমেটোটা মশলার মধ্যে দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে টমেটোটা মিশিয়ে নিতে হবে। আর এইভাবে আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিতে হবে যাতে সেদ্ধ টমেটোর গন্ধটাও চলে যায়। খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে এক মিনিটের মতন রান্না করে নিতে হবে। এক মিনিট রান্না করে নিয়েছিলাম। মশলাটা খুব ভালো করে রান্না করা হয়ে গেছে। এখন আমি সেদ্ধ মাছগুলো দিয়ে দিচ্ছি আর খুব ভালো করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ মানে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিতে হবে যাতে মাছের গন্ধটা চলে যায়। তার জন্য এইভাবে চার থেকে পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। আর এই সময় রান্নার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প একটু দিয়েছি। আর অল্প একটু দিয়ে দিলাম চিনি। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। চিনিটা কিন্তু একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, তবে অল্প একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। আবারও সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এইভাবে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে প্রায় চার মিনিটের মতন রান্না করে নিয়েছিলাম। মাছের পুরটা একেবারে রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিতে হবে আর এক সাইডে রেখে ঠান্ডা করে নিতে হবে যাতে মাছের পুরটা ঠান্ডা হয়ে যায়। গরম অবস্থায় কিন্তু বানানো যাবে না, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, তারপরে বানাতে হবে। পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম, পুরটা কিন্তু ওইদিকে ঠান্ডা হয়ে গেছে। আর এই দিকে আটার ডোটা নিয়ে নিলাম। আটার ডোটাকে একটু ভালো করে মেখে নিতে হবে। তারপরে এরকমই আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো একটু বড় সাইজের কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে লেচিগুলো মিডিয়াম বা ছোট করেও কাটতে পারেন। এখানে আমি এরকম একটু বড় সাইজের লেচিগুলো কেটে নিলাম।
এবার কিচেন স্ল্যাবের উপরে সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিচ্ছি আর একটা আমি লেচি নিয়ে নিলাম। তারপরে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে আর প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি আর অল্প একটু আটা আবারও ছড়িয়ে দিলাম যাতে ভালো করে এইভাবে কোট করা হয়ে যায়, এতে বানাতে কিন্তু অনেক সুবিধা হবে। দুটো হাতের মাঝখানে লেচিটাকে রাখতে হবে আর এরকম একটু টুপির মতন বানিয়ে নিতে হবে। তারপরে কিছুটা পরিমাণ মাছের পুর নিতে হবে, মাঝখানে রেখে এইভাবে খুব ভালো করে আটকে নিতে হবে যাতে মাছের পুরটা বাইরে না বেরিয়ে আসে। খুব ভালো করে আটকে নেওয়ার পরে আবারও লেচিটাকে একটু গোল করে প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। সমস্তগুলো একইভাবে একসঙ্গে রেডি করে নিতে পারেন, আর না হলে এইভাবে এক একটা করে রেডি করে এরকম করে বেলে নিতে হবে। খুব বেশি প্রেস করে বেলার দরকার নেই, আলতো হাতেই বেলে নিতে হবে যাতে পুরটা বাইরে না বেরিয়ে আসে। সমস্ত লেচিগুলোর মধ্যে এইভাবে কিন্তু মাছের পুরটা দিয়ে ভালো করে বেলে নিতে হবে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার বাকিগুলো বেলে নেওয়ার পরে ফ্রাইং প্যানটাকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে গরম করে নিয়েছিলাম। একটা পরোটা আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু শুকনো খোলায় একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে আর ফ্লেমটা মিডিয়াম টু হাইতেই আছে। এখন কিছুটা পরিমাণ তেল নিলাম, তেলটা খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে আর তেলটা খুব ভালো করে একটা দিক ছড়িয়ে দিলাম। এবার উল্টো দিকটাতেও উল্টে নিতে হবে আর উল্টো দিকেও অল্প একটু তেল দিয়ে দিতে হবে। তেলটা খুব ভালো করে ছড়িয়ে পরোটাটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এতে পরোটাটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আর মাঝে মাঝে পরোটাটাকে এইভাবে একটু প্রেস করে রাখতে হবে যাতে পরোটাটা খুব সুন্দরভাবে দু খোল হয়ে ফুলে ওঠে। তার জন্য এইভাবে অল্প অল্প করে প্রেস করতে হবে। এতে কিন্তু পরোটাটা খুব সহজে দু খোল হয়ে ফুলে উঠবে আর প্রত্যেকটা পরোটা একইভাবে রেডি হবে। বাড়িতে এইভাবে মাছের পরোটার রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। ডিনারে আর অন্য কিছু বানানোরও প্রয়োজন পড়বে না, খেতে খুবই ভালো হবে। ছোট থেকে বড় যে কেউ কিন্তু খুবই পছন্দ করবে। মাছের পরোটাটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এবার তুলে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি আর বাকি সমস্ত পরোটাগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত পরোটাগুলো রেডি করে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। এখন একটা পরোটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর খেতেও ভীষণ ভালো হয়। দারুণ স্বাদের ডিনার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।